আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন ভিডিওটি, আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে হচ্ছে কি বার? আজকে কি বার?
আজকে হচ্ছে রবিবার।
আজকে রবিবার, আর আজকে হচ্ছে ওর শেষ দিন আমাদের সাথে কাটানো। ওর সাথে অনেক ভালো সময় কেটেছে। অন্যবার তো শুধু বাচ্চারা থাকে, এবার আসলে আমরা সবাই ওর খেয়াল রেখেছি। আর ওর অনেক বেশি মায়া, অন্য অন্যবারও গরু ভালো করে, বাট এটা একটু অন্যরকম ছিল। অনেক বেশি মায়া ওর, ওকে একা রেখে গেলেই তাকিয়ে থাকে। খেয়াল রাখো, আমরা চলে যাই।
বস্তা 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 যত যাই কো পাখির সাবাল বাপ ও শাহবাগ, হয়তো শাহবাগ।
শাহবাগ।
থাক থাক, কিছু একশো এক আশি বড় বড় নাই। মাশাআল্লাহ,
কত?
এই গরুগুলো এই গরুটার গরুটার মতো
এতক্ষণ তোমরা কি করছো? এই তো বাহির থেকে চলে আসছি, এখন ওকে খাওয়াচ্ছি। আজকেই তো ওর শেষ দিন। ঈদ মোবারক। আজকে ঈদের দিন সকালবেলা, রাতে অসুস্থ হয়ে পড়েছিলাম ঠান্ডায়, গরম থেকে, তাই দেখতে আসতে পারিনি ওকে। সকালবেলা কি অবস্থা, ময়লা করে। ওরা হচ্ছে কিছুক্ষণ পর ওকে গোসল করাবে, তারপরে গিয়ে দেখে কি খবর। হুম, ওর মন খুবই খারাপ, অনেক কান্না করে। আর রাতে মাহিনও কান্না করছে ওর জন্য।
এখন বাজে দশটা দশ, এখনও আমাদের গরু জবাই দেওয়া হয়নি। অনেক লেট হচ্ছে গরু জবাই দিতে। ওকে গোসল করিয়ে এখানে রাখা হয়েছে।
কারে কইছা ভাই? ফোনে কন্টাক্ট কইছা কার সাথে? ফোনে
এটি সবই বড় টুকরা।
কই গেছিলাম?
নিচে পানি।